হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। এখন বাজে বিকেল ওই 6টার মতো। আর অন্যান্য দিন তো 6টার সময় এত রোদ থাকে যে মানে বাইরে বেরোনো যায় না। আমরা কোথাও বেরোনোর হলে ওই 6:30টার পরেই বেরোই আর কি, রোদটা একটু পরে। আর এখানে তো সন্ধে ওই 7টা মানে 40 কি 7:45 নাগাদ হয়। তো যাই হোক, এখন তো বাইরে খুব মেঘ করেছে, তাই ভাবলাম এই মেঘলা ওয়েদারে একটু দুধ চা বানিয়ে নিই। বাড়িতে আজকে জয়ও ছিল, তাই ভাবলাম চলো একসাথে আমরা দুধ চা খাই। জয়ের আজকে অফ ডে ছিল তার জন্য। আর এখন রিহুকে আমি একটু রেডি করে দিয়েছি। রিহু যাবে ওর বাবার সাথে একটু ঘুরু ঘুরু করতে। বিকেলবেলা হলে ও রোজ একটুখানি বেরোয় হয় আমার সাথে, না হলে ওর বাবার সাথে। তো দেখো এখন কিন্তু রিহুর বাবার কোলে উঠে খুব লাফালাফি করছে। ও ঠিক বুঝতে পেরে গেছে যে ও এখন ঘুরতে যাবে। আর এই সিঁড়িটার সামনে গেলে যে ও কী খুশি হয়ে যায় যে কি বলবো, হাত পা ছুঁড়ে নাচানাচি শুরু করে দেয়। আর আমি যতই হাত পাতি না কেন আমার কাছে আর আসবে না। আর জোর করে ওকে ওর বাবার কোল থেকে নিতে হয়। অফিস যাওয়ার সময়ও সেম কাজ করে, কিন্তু মনে হচ্ছে না ওরা যেতে পারবে। ছাতা তো নিয়ে গেছে ঠিকই, কিন্তু এই আকাশে ঘন কালো মেঘ যেন আরও কালো হয়ে আসছে, জানি না কি হবে। তো যেটা ভেবেছিলাম সেটাই হলো, ওরা কিন্তু যেতে পারলো না। নিচে গেট অবধি যেতে যেতে না খুব বৃষ্টি নেমে গেছে। এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। আমি রান্নাঘরে না দরজা বন্ধ করে কাজ করছি, কারণ আমার রান্নাঘরটা তো ব্যালকনিতে, তোমাদের সেদিনকে দেখালামই। তো ব্যালকনি দিয়ে তো একদম খোলা যেহেতু, তাই বৃষ্টির ছাদটা আসছে, একদম রান্নাঘর বন্ধ করে রাখতে হচ্ছে, নাহলে ভেতরে জল ঢুকে যাচ্ছে। তো এখন আমি ভাবলাম যে চলো সন্ধ্যাবেলা টিফিনের জন্য এগরোল বানিয়ে নিই। আমি ভাবিনি, অ্যাকচুয়ালি জয় বলছিল যে বাড়িতে আছি যেহেতু আর বৃষ্টিও পড়ছে, বেশ ভালো ওয়েদার, চলো বসে একটুখানি কিছু বানিয়ে দাও, তা বসে দুজনে খাবো। তো তাই ভাবলাম যে কম সময়ের মধ্যে এগরোলটাই হবে। আর রিহুর জন্য, রিহু যেহেতু রাত্রেবেলা রুটি খায়, তো রুটির জন্য তো আটা মাখতেই হবে, তো আটা দিয়েই ভাবলাম একটু এগরোল করে নিই। ময়দা তো আমরা এখন অতটা খাই না, লুচিও যখন খাই তখনও কিন্তু আমরা এই আটার লুচিই খাই। তো এখানে দেখো ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি রাতে খাওয়ার জন্য, আর এখন একটুখানি এগরোলটা ভেজে নিচ্ছি। আমার এই বৃষ্টি হলে না মনে হয় যে একটুখানি দুধ চা বা কফি খাই, আর একটুখানি কিছু বাইরের টুকটাক কিছু খাবার খাই। কিন্তু আর সেটা হচ্ছে কিনা জানলার পাশে বসে আরামসে বৃষ্টি দেখতে দেখতে এনজয় করব, কিন্তু সেটা আর এখন হয় কোথায় বলো। একা ঘরে যখন থাকি তখন যা খেতে হবে সেটা নিজেকে বানিয়েই খেতে হবে। আর তার মধ্যে এখন তো যেহেতু রিহু আছে, বাচ্চা হয়ে গেছে, তো ওকে সামলানোর পর আর বৃষ্টি এনজয় করার মতন সময়ই থাকে না। মনে হয় কি যে বসে থাকি বা শুয়ে থাকি, আর ওকে দেখতে দেখতে আর সেই এনজয়টা হয় না। তো যাই হোক, এখন তো রিহু আস্তে আস্তে বড় হচ্ছে, ও একা একাই দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেহেতু বৃষ্টি দেখে বাইরের, তো আমরাও চুপচাপ বসে থাকি আমাদের নিজেদের মতন, শুধু ওকে একটু চোখে চোখে রাখতে হয়, যেহেতু ও এখন না যে কোনো জিনিস হাতে পেলেই ফটাফট মুখে ঢুকিয়ে দেয়। তো এই জন্য ওকে একটুখানি চোখে চোখে রাখতে হয়। দেখো কথা বলতে বলতে ওই এগরোলটার মধ্যে আবার চিলি সসটা বেশি পড়ে গেছিলো, তাই একটু চামচ দিয়ে ঠিক করে দিলাম, কারণ এক জায়গায় পড়লে টেস্টটা বেশ ভালো আসবে না। তো দেখো এখন কিন্তু গুটিয়ে নিচ্ছি, চলো গুটিয়ে আমরা দুজনের রেডি করে খেয়ে নিই। বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে কিন্তু আমার এগরোল একদম রেডি। মেঘটা একটু কেটেছে মনে হচ্ছে, যার কারণে এরকম দিন দিন মনে হচ্ছে। সন্ধ্যা কিন্তু 7টা মতন হয়ে গেছে, তাও দিন দিনই লাগছে। তো যাই হোক, এগরোলটা খেয়ে কিন্তু সন্ধ্যা পুজো দিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি রাতের রান্না করতে। আজকে সকালবেলাতে এরকম রান্না করিনি, কারণ আগের দিনের তরকারি আমার এত বেঁচে গেছিলো যে মানে আর রান্না করতেও ইচ্ছে করছিলো না, যে আমাদের দুজনের হয়েই যেত, শুধু ভাত করেছিলাম সকালে। তো আগের দিনের তরকারি দিয়েই খেয়ে নিয়েছি। এখন শুধু একটুখানি ডাল আর আলু সেদ্ধ করব। আজকে ভাবছি একটু বিহারি স্টাইলের ডাল বানাবো। আমরা যেই বাড়িতে এখন ভাড়া থাকি সেই বাড়ির মালিকেরা কিন্তু বিহারি, আর যারা মানে আমরা ছাড়াও আরেকটা ভাড়াটিয়া থাকে তারাও কিন্তু বিহারি। তো সেই বৌদিটা কিন্তু আমাকে একদিন ডাল দিয়েছিল, তো সেই ডালটা খেয়ে আমার এত ভালো লেগেছিলো যে আমি তার থেকে রেসিপিটা জিজ্ঞাসা করেছিলাম। তো ওই রেসিপিটা মানে শুনে আমি আজকে নিজেটা ট্রাই করছি। দেখো প্রেশার কুকারে কিন্তু আড়হারের ডাল আমি সেদ্ধ করে নিয়েছি। আর আড়হারের ডাল মানে হচ্ছে মটর ডাল, যেটা বাংলায় আমরা বলি। তো এখানে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর একটু জিরা ফোড়ন দিয়ে আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তার মধ্যে পেঁয়াজ আর টমেটো দিয়ে আমি কিন্তু ভালো মতন এগুলোকে ভেজে নিয়েছি। আর প্রেশার কুকারে কিন্তু এখানে আমার ডালটা হয়ে গেছে, মানে ফুটছিল আর কি, হলুদ আর নুন দিয়ে আমি ফোটাচ্ছিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো এই ভাজা যেই পেঁয়াজ আর টমেটোটা ছিল সেগুলো দিয়ে মিশিয়ে দেবো, মানে তড়কা লাগিয়ে দেবো। যেইভাবে ওরা করে আমি কিন্তু সেইভাবেই করছি। তো সত্যি বলতে ডালটা যা সুন্দর হয়েছিল খেতে, তার মধ্যে কিন্তু আমি একটুখানি কুচি করে ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। আর ডালের সাথে আলু দিতে না আমি ভুলে গেছিলাম প্রেশার কুকারে, তাহলে কিন্তু আমার এক কাজে দু কাজ হয়ে যেত। কী কী এখন হবে বলো, তার জন্য কিন্তু আমি আলাদা করে আবার আলু কেটে আলু সেদ্ধ করতে বসিয়েছি। একটু টাইম লাগবে ঠিকই, তো কোনো ব্যাপার না। তো এখানে কিন্তু আমার ডাল একদম রেডি, ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি। তো চলো, আর এবার আলু সেদ্ধটা করে কিন্তু আমরা ডিনারটা করে নেব। আমাদের ডিনার কিন্তু একদম রেডি, আলু চোখা, ডাল আর ভাত। তো চলো আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই অবধি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Okay, bye, good night.